আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, সবাই লাইভে সব ঝটপট জয়েন করো, লাইভে এসো সবাই। সবাই লাইভে সবাই ঝটপট জয়েন করো, লাইক করো। সবাই লাইভে সবাই ঝটপট জয়েন করো, লাইক করো, মেসেজ করো। হ্যালো।
হ্যালো, কেমন আছো? ভালো? হ্যাঁ গো, ভালো আছি। তুমি কেমন আছো? তোমার আওয়াজ শুনতে পাচ্ছি না, বলো ভাই। তোমার সুপার চ্যাট চালু কখন হবে? মানে তোমার ওখানে এখন কটা বাজে? এখানে বাজে 9টা 54 গো। তোমাদের ওখানে কটা বাজে বলো? তোমার কয়টা বাজে? নামাজের কোনো অর্থ বিছানা ভাই। গাজল হোসেন, হ্যালো, কেমন আছো? তোমার লাইফে এখন কয়জন আছে? আমার লাইফে 13 জন আছে গো, কিন্তু লাইক একটাও নাই। লাইক করো। Hello, hi, hello, hi, hi, hello, সবাই লাইক করো। হ্যাঁ, তোমার বয়স এখন কত? আমার বয়স কত মনে হচ্ছে গো? তোমরাই বলো আমার বয়স কত মনে হচ্ছে? তোমাদের ওখানে এখন ঠান্ডা কেমন? ঠান্ডা ভালোই পড়েছে গো। সবুজ, হ্যালো, কেমন আছো? নুরুদ্দিন মোল্লা, হাই, হ্যালো, কেমন আছো? লাইক করো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছো? হ্যাঁ গো ভাই, ভালো আছি। তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরুদ্দিন মোল্লা, সবাই কেমন আছো বলো? সবাই লাইভে সবাই ঝটপট জয়েন করো, লাইক করো।
সবাই লাইভে সবাই জানো আপু তুমি অনেক সুন্দর, thank you ভাইয়া। লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আপু তোমার বিয়ে হয়েছে একটু বলবা? <clears throat> হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে। তুমি হয়ে গেছে গো। <clears throat> সবাই লাইভে সব ঝটপট জয়েন করো, লাইক করো। তুমি কোথা থেকে লাইভ করছো জানাবা। আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে করছি। তুমি কোথায় থেকে আমার লাইভ দেখছো? আনমোল কেমন? <clears throat> তোমার বিয়ে হয়ে গেলে তাহলে আমি এখন কি করব বলো? কি করবে মানে আনমোল কেমন বলো ভাই? তুমি কোথা থেকে লাইভ করছো?
Zero knowledge proof didn't raise money first and build later. They built everything above validated and backed by institutions.
<clears throat> আমি মালদ্বীপ থেকে দেখতেছি। Thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূম ডিস্ট্রিক্ট গো। তোমার বাড়ি কোথায়? হাই আপু, ভালো আছেন? হ্যাঁ গো ভাই, ভালো আছি। তুমি কেমন আছো বলো? <clears throat> Hello, কেমন আছো বলো? হ্যালো, হাই, কেমন আছো? সবাই লাইভে সবাই ঝটপট জয়েন করো, লাইক করো। ভালো আছো? <clears throat> Job করে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই? কালিম শেখ আর রহমতুল্লাহ আবরাকাতুহু। হ্যাঁ, ফোন তো জীবনও করবে না। তোমার নাম্বারটা ডিলিট করে দিয়েছে গো আমার বর, ফোন করতে বারণ করেছে। সাদিকুল আলম হ্যালো, ফোন তো সবাই লাইভে সব ঝটপট জয়েন করো, লাইক করো, সবাই লাইভে সবাই ঝটপট জয়েন করো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে সব সময় কাজ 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 করো কেন?
Amina Sultana, কি খবর? ভালো আছি তুমি? হ্যাঁ গো, ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমি কটা কথা লিখছি, প্লিজ এগুলো হবে পড়বে কিন্তু। আমাকে আমি ভালো করো গো। আমার নাম রিমন। বলো রিমন। আমি কটা কথা লিখছি, প্লিজ লেখাগুলো বড় হবে, পড়বে কিন্তু। কি? আরিয়ান হ্যালো। আমরা সবই ছাইরা শেখ হাসিনা ভাগবে যে বোকা কয়দিন। কেমন আছেন? ভালো। তুমি কেমন আছো ভাই? Thank you Tuhin. Tuhin. So sweet girls, thank you. আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু মন খারাপ। কেন ভাই? কেন মন খারাপ তোমার?
সবাই লাইক করো, কেউ লাইক করতেছো না কেন গো? লাইক করো। আমাদের কথা শুধু মনে রেখো, সংসারে। Amina Sultana, তোমার বিয়ে হয়েছে নাকি সিঙ্গেল? বিয়ে হয়ে গেছে গো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভারত থেকে দেখছি গো। আমিও ভারত থেকে গো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো, আমার টাকা লাগবে কে? মন খারাপ তাই ছাদে বসেছিলাম। পাশে ছাদে একটা আন্টি তার মেয়ে কান্না থামানোর জন্য আমাকে দেখিয়ে বল, ওই দেখ ভূত। তাহলে কেমন লাগে বলেন তো? উম, উম, আহ, আহ, মেয়ে ছেলে মেয়ে কটা ছেলে মেয়ে নাই গো? রিমন, আমার টাকা লাভ কে মানে? হাই আপু, তোমার ধর্ম কি? তুমি কোন ধর্ম পালন করো? আমি মুসলিম গো। ডেট তারিখ দেওয়ারও মাশাআল্লাহ একটা ছেলে। তখন থেকে বেশি মন খারাপ হয়ে গেল। আমি মাশাআল্লাহ একটা ছেলে আর বলছে ভূত।
দে তার তোমারও বিয়ে হয়ে গেছে তাহলে? আমি বললাম তোমার বিয়ে হয়নি গো। এই আপু, তোমার নাম কি? আমার নাম হচ্ছে আমিনা গো। নারায়ণ দাস, হ্যালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই? বাড়ি কোথায় ম্যাডাম? বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট গো। সবাই লাইক করো। তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে। সবাই লাইক করো গো। আচ্ছা, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন? আমি উত্তর পাচ্ছি না, বলেন। আর আসবেনি ছেলে বালাম রাম। আচ্ছা, 1 কেজি ল্যাংড়া আম যদি 100 টাকা হয়, তাহলে 1 কেজি সস্তা আম কত হবে? সস্তা আম। ভাই, নুপুরটা একটু দেখাও তো, খুব আওয়াজ করছে। দিদি ভাই, মনে কিছু করো না। তোমার নেম খুব সুন্দর, তাই আমার ভালো গেছে। Thank you.